প্রায় 200 বছর আগে পঞ্চানন সেন নামের এক তামাক ব্যবসায়ী মানিকগঞ্জের শিবালয়ের তেওতা গ্রামে 7.38 একর জায়গা জুড়ে এই দৃষ্টিনন্দন জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন। তবে দর্শনার্থীদের কাছে এটি শুধু ঐতিহাসিক পর্যটন স্পট নয়, এখানেই রচিত হয়েছিল প্রিয় কবি কাজী নজরুল ইসলামের প্রণয়কাব্য। প্রেয়সী প্রমীলা দেবীর চোখে তাকিয়ে নজরুল রচনা করেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। এই জমিদার বাড়ির পাশেই ছিল কবি নজরুলের প্রিয়তমা স্ত্রী প্রমীলা দেবীর বাড়ি। প্রমীলা দেবীর বাবা বসন্ত সেনের ভাতিজা বীরেন সেনের সঙ্গে কাজী নজরুল ইসলামের পরিচয় সূত্রে প্রায়ই তাদের বাড়িতে যাতায়াত ছিল। এভাবেই প্রমীলা দেবীর সঙ্গে নজরুলের প্রেম। হিন্দু মুসলিম প্রণয় ভালো চোখে দেখেনি তৎকালীন হিন্দু সম্প্রদায়। তাই প্রমীলার বাড়ি থেকে কিছুটা দূরে জমিদার বাড়িটিতেই চলেছে নজরুল প্রমীলার লুকোচুরি খুনসুটি। ঘুরে বেরিয়েছেন এই প্রাসাদের আনাচে কানাচে, নিবৃতে বসেছেন এই পুকুর ঘাটে। কুহেলিকা উপন্যাসের প্রেক্ষাপট এখানে বসেই রচনা করেছিলেন নজরুল। জমিদার বাড়ির কাছে যমুনা নদীর সৌন্দর্য দেখে কবি লিখেছিলেন, আমার কোন কূলে আজ ভিড়ল তরী। ছোট হিটলার কবিতায় কবি বলছেন, ভয় করি না পুলিশদের জার্মানির ওই ভাওতাকে, কাঁপিয়ে দিতে পারি আমি মামার বাড়ির তেওতাকে। এই প্রাসাদের পূর্ব দিকে রয়েছে লালদিঘি অন্দরমহল। এই প্রাসাদের দক্ষিণ পাশে রয়েছে টালির তৈরি বিশাল আকৃতির কাচারিঘর। পাশে আছে 75 ফুট উচ্চতার নবরত্ন মঠ। নবরত্ন মঠের পশ্চিম দিকে রয়েছে শানবাঁধানো পুকুরঘাট। জমিদারদের উপাসনালয় হিসেবে লালদিঘি ময়দানের মাঝে রয়েছে একটি নাট মন্দির। ছোট বড় মিলিয়ে প্রাসাদটিতে মোট 55টি কক্ষ শোভা পাচ্ছে। বসন্ত কুমারের পরিবার তেওতার বাড়িতে বসবাস করতেন। হঠাৎ বসন্ত কুমারের মৃত্যুতে আশালতার মা অসহায় হয়ে পড়লে তার কাকা ইন্দ্রকুমার আশালতা ও তার মা গিরিবালা দেবীকে কুমিল্লার কান্দির পাড়ে নিয়ে যান। কাজী নজরুল ইসলাম তার বন্ধু আলী আকবর খানের সঙ্গে কুমিল্লায় বেড়াতে আসলে ইন্দ্রকুমার সেনগুপ্তের বাড়িতে তার সঙ্গে আশালতার পরিচয় হয়েছিল। 1921 সালে প্রকাশক বন্ধু আলী আকবর খানের বোন নার্গিস খানমের সাথে কবি নজরুলের বিবাহ কার্য সম্পন্ন হয়। উল্লেখ্য, নজরুলের বিয়েতে উপস্থিত ছিলেন স্বয়ং প্রমীলা দেবী। তখন তার বয়স 12 বছর। যা হোক, বিয়ের পরপরই নজরুলের ঘর জামাই থাকার প্রসঙ্গ আসলে নার্গিসের সাথে বাসর হয়নি, ফলাফল বিবাহ বিচ্ছেদ। নজরুল প্রেমে পড়ল আশালতা সেনগুপ্ত তথা প্রমীলা দেবীর, কিন্তু এই প্রেমের বিষয়টি জানাজানি হয়ে যায়। এক পর্যায়ে নজরুল কুমিল্লা ছেড়ে কলকাতায় চলে যান। 1924 সালে গিরিবালা দেবীর ইচ্ছায় নজরুল এবং আশালতার বিয়ে সম্পন্ন হয়।
প্রমীলা দেবীর ডাকনাম ছিল দুলনা দেবী। কাছের মানুষদের কেউ ডাকতেন দুলন আর কেউ ডাকতেন দুলি নামে। নজরুল প্রিয়তমার দুলন নামটি স্মরণীয় করে রাখতে নিজের কাব্যগ্রন্থের নাম রেখেছেন দুলন চাপা। এই জমিদার বাড়িটি আপনাদের একটু ঘুরিয়ে দেখাতে চাচ্ছি, কারণ এই জমিদার বাড়ির সাথে জড়িয়ে আছে নজরুল প্রমীলার স্মৃতি বিজড়িত প্রেমের কাহিনী। আর এখানকার জমিদারদের জমিদারি এবং তাদের যে স্থাপনা সেটিও দেখানোর একটু আগ্রহ বোধ করছি। আমরা এখন দোতলায়, দোতলার মানে দেড়তলার মতো আর কি প্যাটার্নটা। এখান থেকে আমরা যদি নিচের দিকে একটু তাকাই, দেখব যে একটু ভয় ভয় হয়।
স্লো হয়ে যাচ্ছে।
যাদের উঁচুতে ওঠার ভয় আছে তারা হয়তো দেখলে মাথা ঘুরবে।
একতলা উঠবো দেখি আসলে।
উঠলাম আমরা একটা ভঙ্গুর একটা সিঁড়ি বেয়ে। এখন দেখতে পাচ্ছি যে এখানে লেখা বন্ধু ঘর, একটা লাভ চিহ্ন আঁকা হয়েছে এখানে। পাশাপাশি 4-5টা বিল্ডিং এখানে। কিন্তু বিল্ডিংগুলো এত অযত্ন অবহেলায় ছিল দীর্ঘ সময়, যার কারণে একটু পরপরই ভাঙা অংশ, যে কোনো সময় অসতর্ক হলেই পা চলে যেতে পারে ভাঙা কোনো অংশে বা একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই জমিদারিটা আসলে প্রথম পঞ্চানন সেন যদিও এই জমিদারিটা স্থাপন করেন, কিন্তু পরবর্তীতে হেমশঙ্কর এবং জয়শঙ্কর নামে দুজন ব্যক্তি এই পুরো জমিদারিটা কিনে নেন। তারপরে দেশভাগের সময় অবশ্য তারা দেশ ছেড়ে চলে যায় 1947 সালের দিকে। দেখেন একটু পরপরই ভাঙা, যেখানে একটু অসতর্ক হলেই পড়ে গিয়ে একটা দুর্ঘটনা ঘটতে পারে। একটু ঝুঁকি নিচ্ছি আর কি, কারণ এখানকার যে প্রাকৃতিক পরিবেশটা তৈরি হয়েছে সেটা দেখানোর খুব লোভ হচ্ছে, এই জন্য একটু ভাঙা অংশের দিকেই যাচ্ছি। একদম বিকেল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যার সময় এটি। একেবারে ভাঙা অংশে চলে এসেছি। এখান থেকে একটা দুর্ঘটনা ঘটতে পারে, তবে আমি সতর্ক আছি। এটা হচ্ছে নবরত্ন মঠ, চারতলা, প্রায় 75 ফুট উচ্চতার এই মঠটি। আর পাশে রয়েছে কাচারি ঘর।
তো দেখেন এখান থেকে কিন্তু আসলে এটা যে একটা লম্বা সময় অযত্ন অবহেলা ছিল তা দেখলেই কিন্তু বোঝা যায়। এটা হচ্ছে সেই কাছারি ঘর। এটা অনেক দিন পর্যন্ত ছিল নজরুলের স্মৃতি পাঠাগার এবং রেস্টুরেন্ট। আজ এ পর্যন্তই, ফিরতে হবে বাড়ি। প্রায় 65 কিলোমিটার দূরে আমার বাড়ি, মানিকগঞ্জেরই সাটুরিয়া উপজেলায়। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি আমাদেরকে জানাতে পারেন। আর অবশ্যই বা সাটুরি মানিকগঞ্জ বা আশেপাশে যারা আছেন তাদের আমন্ত্রণ থাকবে এই জমিদার বাড়িটি ঘুরে দেখার জন্য। সাথে তো নজরুল প্রমীলার যে প্রণয় প্রেমের যে কাহিনী সেগুলোর একটা অনুভূতি তো অবশ্যই পাবেন এখানে আসলে। তো সবার সুস্বাস্থ্য এবং সুস্থ বিনোদন আশা করে আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই।